সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গোপালগঞ্জ থেকে এক ধরনের পরাজিত হয়ে বিতাড়িত হয়েই আবারও গোপালগঞ্জ যাওয়ার ঘোষণা দিয়েছেন এনসিপির আহ্বায়ক Nahid islam. এখন প্রশ্ন হলো, তারা কিভাবে গোপালগঞ্জে পরাজিত হলেন এবং তারা কি আবারও যেতে পারবেন কিনা? এর মাঝখানে বলে নেওয়া দরকার, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো স্থানে যে কোনো রাজনৈতিক দলের যে কোনো ব্যক্তির মত প্রকাশের, তার কথা বলার, তার সভা সমাবেশ করার অধিকার রয়েছে। একজন হোক, পাঁচজন হোক, পাঁচ লাখ হোক, যতজনই হোক, তার যেখানে খুশি সেখানে সে সভা সমাবেশ ঘোষণা দিয়ে সে করতে পারবে। আমি বলতেছি রাজনৈতিক সভা সমাবেশ যে কোনো স্থানে, ওপেন প্লেসে, এখানে কেউ বাধা দেওয়া বাধা দেওয়াটাই অপরাধ। কিন্তু গোপালগঞ্জে কিভাবে পরাজয় হলো এনসিপির, আমি একটু বলে রাখি। Awami League নিষিদ্ধ, অনেকে বলা বলি করছেন এর আগে উনিশশো আটাত্তর সনে তারেক এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গোপালগঞ্জে সভা করতে দেওয়া হয় নাই। শেষ পর্যন্ত তিনি যখন মঞ্চে উঠেছিলেন তাকে সেখান থেকে ফিরিয়ে আনা হয়েছে। আপনার বুঝতে হবে, আটাত্তর সন আর দুই হাজার পঁচিশ পঁচিশ সাল এক নয়। কেননা আটাত্তর সনে তখন মুক্তিযুদ্ধের ইতিহাস তখনও তাজা, শেখ মুজিব হত্যাকাণ্ডের ইতিহাস বা স্মৃতি তখনও তাজা। এই তাজা স্মৃতির মধ্যে যখন জিয়াউর রহমান সেখানে গেলেন এবং গোপালগঞ্জ যেহেতু Awami League এর আতুর ঘর এবং শেখ মুজিবের মারাত্মক ভক্ত এবং সেখানে রয়েছে, সেখানে আপনি ওই পরিস্থিতিতে একাত্তরের পর আটাত্তর সনে মাত্র সাত বছর পর এবং পঁচাত্তরের মাত্র তিন বছর পর যখন সেখানে কেউ সভা সমাবেশ করবে, এত সহজ নয়। শেখ মুজিব ছাড়া এবং শেখ মুজিবের হত্যাকাণ্ডের পর, সপরিবার হত্যাকাণ্ডের পর কেউ সেখানে সমাবেশ সভা সমাবেশ করা একেবারেই অসম্ভব বিষয় ছিল। এরপরে বিএনপি বিভিন্ন সময় সেখানে সভা সমাবেশ করেছে, তারেক রহমান শেখ মুজিবের কবর জিয়ারত পর্যন্ত করেছেন। এখন তো উনিশশো আটাত্তর না, এখন দুই হাজার পঁচিশ। তখন Awami League নিষিদ্ধ ছিল না, এখন Awami League নিষিদ্ধ। Awami League কে আপনি কোমর ভাঙা, হাড় ভাঙা, প্রতিবন্ধী দল, এরকম নানান কিছু বলতে পারেন। এই অবস্থায় যখন Awami League একেবারে কোণঠাসায়, এই অবস্থায় এনসিপি একটা সভা ভালোভাবে করতে পারেনি, পদযাত্রায় পদে পদে বাধা পেয়েছে, অবরুদ্ধ হয়েছে, শেষ পর্যন্ত আর্মির এপিসিতে করে তাদেরকে ফিরতে হয়েছে। এটাই পরাজয়। কেন পরাজয় আমি বলছি, গোপালগঞ্জে Awami League এর নামে যারা নেমেছে, স্থানীয় বলেন, গ্রামবাসী বলেন, Awami League বলেন, শেখ হাসিনার আমলে চাকরি পাওয়া লোকজন বলেন, যাই বলেন, গোপালগঞ্জে যারা নেমেছে কতজন হবে?
পুরা গোপালগঞ্জের সবগুলা উপজেলা মিলায়া, সব মিলায়া হাজার বিশেক লোক নামে নাই Awami League এবং শেখ মুজিবের লোক হিসেবে যারা নেমেছে দাবি করা হচ্ছে, গ্রামবাসী হিসেবে যাদেরকে বলা যায়। আমি বলি যে এরা Awami League এর অনুসারী, এরা Awami League এর রাজনীতি করে, হয়তো পদ পদবি খুব বেশি নাই এদের, কিন্তু এরা খায়া না খায়া Awami League, Awami League এর সমর্থক কর্মী আপনি সবই বলতে পারেন। আমি মনে করি এই Awami League ধরেন দশ পনেরো হাজার বিশ হাজার Awami League নেমেছে, এনসিপি কেন পারেনি গোপালগঞ্জে তার চেয়ে বেশি লোক জমায়েত করতে? এনসিপির সভাস্থলে কতজন লোক হয়েছে? আমি সভাস্থলটা দেখেছি, আমি আপনাদেরকেও একটু দেখাই যে এই পরিমাণ লোক দিয়ে আপনি গোপালগঞ্জে সভা করতেছেন, আবার সেখানে বলতেছেন মুজিববাদ মুর্দাবাদ। এই স্লোগান কোনো বিষয় না, আপনার স্লোগান মানুষ শুনবে কি শুনবে না সেটা পরের বিষয়, মানবে কি মানবে না সেটা পরের বিষয়, কিন্তু কথা হচ্ছে আপনি কতজনকে নিয়ে স্লোগানটা দিচ্ছেন। জাস্ট দেখেন এখানে কত মানুষ হবে। এটা হচ্ছে সভাস্থল, পৌর পার্কের সভাস্থল। আমি এনসিপি লাইভ থেকেই নিয়েছি, নানান ছবি আমি সংগ্রহ করার চেষ্টা করেছি। আর এটা হচ্ছে Awami League এর একটা সড়ক অবরোধের জায়গার ছবি। আপনি দেখেন ওই সভা থেকে এখানে লোক বেশি। Awami League এর নেতাকর্মীরা রাজনৈতিকভাবে কোণঠাসা, মাঠে নামতে পারতেছে না। গোপালগঞ্জ বইলা এখানে মাঠে নামছে। এনসিপি কেন পারলো না অন্তত হাজার বিশ পঁচিশ হাজার লোক সেখানে জমায়েত করতে? জাস্ট এই লোকগুলা দেখলেই Awami League এর যারা নেমেছে ডরে ভয়ে নামতো না। তারা যখন বুঝেছে এদের লোক সর্বোচ্চ হাজার খানেক, আমরা একটা প্রতিরোধ করতে পারি, আমরা একটা হামলা চালাইতে পারি, জাস্ট এই সাহসে তারা প্রতিরোধ এবং হামলাটা চালাইছে। এখানেই আমি দেখি যে এনসিপির রাজনৈতিক পরাজয় হয়েছে। আপনি এখনো বলছেন যে গোপালগঞ্জে বাংলাদেশপন্থীরাই রাজনীতি করবে, মুজিববাদ শেষ হয়ে যাবে। আপনি যারা মুজিবের অনুসারী, যারা Awami League এর অনুসারী, Nahid ইসলামের দল এনসিপি, তাদেরকে কি অফার করতেছেন? যে আপনি তাদেরকে কি বলছেন যে মুজিববাদ খারাপ, আমরা এই অফার করতেছি, আপনারা আমাদের দলে আসেন। কি দেখে আপনাদের দলে আসবে? গোপালগঞ্জে কি এমন দেখাইতে পারছেন যার কারণে মানুষ বিশ্বাস করবে, সেখানকার স্থানীয়রা বিশ্বাস করবে, মুজিবের অনুসারীরা বিশ্বাস করবে এই দলটি ভবিষ্যতে এমন কিছু করবে যেটা আমার দলের চেয়ে ভালো কিছু করবে, বা তারা যে দলটা অনুসারী, যেই দলটার অনুসারী, যেই নেতার অনুসারী, শেখ হাসিনা বলেন, শেখ মুজিব বলেন, যারই অনুসারী হোক, তাদেরকে Nahid islam তার চেয়ে বেটার কি অফার করতেছেন? পেরেছেন? গোপালগঞ্জের সব মানুষের জন্য আপনারা স্লোগান দিতে পেরেছেন? গোপালগঞ্জের সব মানুষের জন্য বক্তব্য দিতে পেরেছেন? না, আপনারা শুধু একটা অংশের জন্য বক্তব্য দিয়েছেন, বাকি অংশটাকে আপনারা এক ধরনের আক্রমণ করেছেন।
একটা জেলায় একটা জেলায় পনেরো বিশ লাখ, তিরিশ লাখ, কোথাও কোথাও চল্লিশ পঞ্চাশ লাখ মানুষ থাকে। এই সবগুলা মানুষের মধ্যে আমি অর্ধেকের বেশি আওয়ামী পন্থী ধরি। এই আওয়ামী পন্থীদের জন্য আপনি কি অফার করেছেন? পেরেছেন? এই রাজনৈতিক সক্ষমতা যতদিন আপনার তৈরি না হবে, আপনার গোপালগঞ্জে রাজনীতি করতে চরম অসুবিধা হয়ে যাবে। আপনি বোঝাতে হবে যে আপনি এই এই অফার করতেছেন যেগুলা এই মুজিববাদী যে কাঠামো রয়েছে, মুজিববাদের যে মতাদর্শ রয়েছে, সেটা হচ্ছে পার পার বেটার। আপনি এটা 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 তাদের মনের মধ্যে ঢুকাইতে পেরেছেন? এখন প্রশ্ন হইল, নাহিদ ইসলামরা কি আগামীতেও সেখানে সভা সমাবেশ করতে পারবেন কিনা? আমার জবাব হইল না। প্রশাসন গতকাল কি পরিমাণ সাপোর্ট দিয়েছে, প্রশাসন গোয়েন্দা তথ্য প্রোভাইড করে নাই, প্রশাসনের ফেইলিয়ার দেখতেছে, কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী সেখানে যেটা করে দেখিয়েছে, এই মানুষগুলোর আক্রমণ থেকে, হামলা থেকে যেভাবে এনসিপির নেতাদেরকে অক্ষত অবস্থায় ফিরিয়েছেন, যেখানে অক্ষত অবস্থায় তাদেরকে সেফগার্ড দিয়ে খুলনায় নিয়ে গেছেন, এটাই প্রশাসন অভূতপূর্ব একটা কাজ করেছে। একেবারে প্রশাসন সেফগার্ড হিসাবে একবারে তাদের এক ধরনের প্রাচীর তৈরি করে তাদেরকে খুলনায় নিয়ে গেছেন। প্রশাসনের সর্বস্ব সর্বোচ্চ সহায়তা এই এনসিপির নেতারা পেয়েছেন। তারপরেও তারা প্রশাসনকে এখনো আক্রমণ করছেন, পুলিশকে আক্রমণ করছেন, সেনাবাহিনীকে আক্রমণ করছেন। Awami League নিষিদ্ধ, তারা গুপ্ত হামলাগুলো চালাবে এবং গোপালগঞ্জে যে হামলা চালিয়েছে সেটা চরমভাবে ন্যাক্কারজনক। কিন্তু আপনারা কেন পারেননি এই রাজনৈতিক এই যে অবস্থান নেওয়া, রাজনৈতিক এই হামলা? আপনারা তো হামলার উদ্দেশ্যে যান নাই মানলাম, কিন্তু আপনারা উস্কানি দিয়ে তো গেলেন, কিন্তু আপনারা কেন সেখানে অন্তত দশ হাজার মানুষ জমায়েত করতে পারেননি? এই রাজনৈতিক অক্ষমতা নিয়ে আপনারা কিভাবে গোপালগঞ্জে রাজনীতি করবেন? আপনাদের অনেক নেতা আহ্বান করেছে গোপালগঞ্জের ধূমকেতুর মতন এই জুলাইয়ের বিপ্লবীদেরকে আসার জন্য, কেন আসেনি? কেন আপনাদের কথা শোনেনি? গোপালগঞ্জের ওই পৌর পার্কের সমাবেশ স্থলে কেন পাঁচশো এক হাজার লোক হইল? এই রাজনৈতিক পর্যালোচনা কি আপনারা করেছেন? আমি মনে করি পাঁচশো হইলেও, পাঁচশো না পাঁচজন হইলেও সেখানে আপনাদের সমাবেশে কেউ হামলা চালাবে, চালানোটাই অপরাধ। Awami League অপরাধ করেছে। কিন্তু আপনারা যখন একটা মতাদর্শকে সেখানে শেষ করবেন, নিঃশেষ করবেন, যখন মুজিববাদকে আপনারা মুর্দাবাদ করবেন, তখন মুজিববাদের অনুসারীদের চেয়ে আপনাদের অনুসারীর সংখ্যা সেখানে বেশি দেখাতে হবে। আপনারা দশজন নিয়ে তো হচ্ছে পাঁচ লাখ মানুষের, দশ লাখ বিশ লাখ মানুষের তো এই যে মতাদর্শ সেটা শেষ করতে পারবেন না। মতাদর্শকে মতাদর্শ দিয়েই হত্যা করতে হয়। আপনি মতাদর্শ কি মতাদর্শ আপনি তাদের জন্য প্রেজেন্ট করতেছেন? আপনি বিশাল জনবলকে বিশাল জনবল দিয়েই ট্যাকল করতে হয়।
গোপালগঞ্জে আপনাদের হয়ে রাজনীতি করবে কে? আগামী নির্বাচনে কি আপনারা গোপালগঞ্জে প্রার্থী দিতে পারবেন? সেটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়াই দাঁড়িয়েছে। আপনারা গোপালগঞ্জে এখন পর্যন্ত পাঁচ হাজার নেতাকর্মী তৈরি করতে পারেননি, জুলাই স্পিরিট নিয়ে রাজনীতি করছেন আপনারা। আপনাদের এই রাজনৈতিক অক্ষমতা, রাজনৈতিক ভুলটা আপনাদের চোখে পড়ছে না, কিন্তু আপনারা মুজিববাদের কবর রচনা করতেছেন। জাস্ট একটা পদযাত্রা গোপালগঞ্জে করতে পারতেন, কিন্তু এই পদযাত্রা করলেও যে হামলা হতো না এটা নিশ্চয়তা কেউ দিতে পারবে না। কিন্তু একেবারে আপনারা সেখানে আপনাদের সমর্থন, এই যে এনসিপি যখন ঢাকায় সমাবেশগুলো গুলো করলো দল দলের আত্মপ্রকাশের পর, ঢাকায় একেবারে তাদের ভরাডুবি হয়েছে। যখন তারা জেলায় জেলায় যাচ্ছে, রংপুরের শুরুর দিকে খুব তেমন তেমন একটা মানুষ হয় নাই, কিন্তু যখন ধীরে ধীরে রাজশাহীর দিকে যাচ্ছে, খুলনার দিকে যাচ্ছে, বরিশালের দিকে যাচ্ছে, ধীরে ধীরে এগুলো বড় হতে হচ্ছিল। মানে এক ধরনের কানেকশন আমরা দেখতে পাচ্ছি, মানুষ তাদের সঙ্গে মিলছে, মানুষ তাদের সভা সমাবেশে আসছে। গোপালগঞ্জে এসে সেটা ফেল করছে। গোপালগঞ্জের আগের দিন যেখানে তারা পদযাত্রা করেছে, এর আগেও তারা যেখানে পদত্যাগ করছে, ধরেন বরগুনায়, বরিশাল, তারপরে আপনার পটুয়াখালীতে, লোকে লোকারণ্য হয়ে গেছে। মানে এনসিপির নেতাকর্মীদের জন্য এটা রীতিমতো একটা স্বপ্ন ছিল। গোপালগঞ্জে এসে কেন সেই স্বপ্নটা দুঃস্বপ্ন হইল, সেটা কেন গোপালগঞ্জে ফেল করলো? এই রাজনৈতিক এই যে গবেষণাটা কি আপনারা করেছেন? এই যে এই সব জেলায় আপনাদের একটা উত্থান হচ্ছিল, গোপালগঞ্জে এসে ফেল করলো, এই এই অনুশোচনা, এই এই যে এটা নিয়ে যে তদন্ত, সেটা কি আপনারা করেছেন? সেটা নিয়ে কি আপনারা ভেবেছেন? সবচেয়ে বড় ব্যর্থতা যেটা, গোপালগঞ্জে আপনারা দশ হাজার মানুষ জমায়েত করতে পারেননি। গাড়িতে করে যারা গিয়েছেন, আপনাদের মঞ্চের সামনে যেসব লোক ছিল তার চেয়ে বেশি লোক ছিল মঞ্চে। অর্থাৎ Hasnat Abdullah, Nahid islam এবং Sarjis আলমরা যে মঞ্চে দাঁড়িয়েছেন, তাদের দর্শকের চেয়ে মঞ্চে অতিথির সংখ্যা বেশি ছিল। এই নিয়ে আপনি আপনারা একটা মতাদর্শকে শেষ করবেন, একটা তাও আবার তাদের আতুর ঘরে। গোপালগঞ্জ কারো বাপের না, শেখ মুজিবেরও না, কারোই না। শেখ মুজিবের জন্মস্থান, এটা আর কারো বাপের না, এটা বাংলাদেশের সব মানুষের, এটা এখানকার সব জনগণের। এখানে যে কেউ রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে, এখানে যে কেউ তার সভা সমাবেশ করতে পারবে। নিষিদ্ধ না হইলে যে কোনো রাজনৈতিক Awami লীগও সেখানে সভা সভা সমাবেশ করতে পারবে, তাদের রাজনৈতিক যে ইচ্ছা আকাঙ্ক্ষা সেগুলো হচ্ছে পাবলিকলি জানাইতে পারবে। কিন্তু কোনো হামলাই বা এই রকম যেভাবে Awami League হামলা চালিয়েছে, Awami League হামলা চালানোটাই এদের অপরাধ ছিল। তারা তাদের শক্তি জানান দিবে নানানভাবে, সেটা তাদের রাজনৈতিক বিষয়। কিন্তু দেশের পার্সপেক্টিভে একজন একজন নাগরিকের পার্সপেক্টিভ থেকে এটা একটা মারাত্মক অপরাধ করেছে Awami লীগের নেতাকর্মীরা বা সেখানকার যারা এই হামলাটা চালিয়েছে।
কিন্তু এনসিপি সেখানে পরাজিত হয়েছে, একেবারেই পরাজিত হয়েছে এবং পরাজিত হয়ে তারা পালিয়েছে এবং শেষ পর্যন্ত তারা আবার হুঙ্কার দিচ্ছে তারা গোপালগঞ্জে যাবে এবং সেখানে বাংলাদেশপন্থীরাই রাজনীতি করবে। তাহলে আপনি আওয়ামীপন্থী অনুসারীদেরকে কি করবেন, তাদের জন্য কি অফার করতেছেন? আমি আবারও এই প্রশ্ন করব। এবং ওইখানে যে আপনারা আপনারা যেখানে পটুয়াখালীতে, যেখানে বরগুনাতে আপনাদের প্রায় বিশ পঞ্চাশ হাজারের মতো মানুষ হয়েছে, কিন্তু গোপালগঞ্জে এসে এটা সেটা পাঁচ হাজারও হয়নি কেন, বা দু হাজার তিন হাজারও হয়নি কেন? এই রাজনৈতিক অনুশোচনা, এই রাজনৈতিক গবেষণাটা আপনারা করে নেবেন, এটাই আপনাদের জন্য আমার আমার দিক থেকে পরামর্শ। সুপ্রিয় দর্শক, এখন এ পর্যন্তই।